তো গাইস, নতুন আনলাম, এটার মধ্যে একটা পার্টস এরকম। তো আমার সামনে আপনারা দেখতেছেন একটা inverter. তো এটা দিয়ে মূলত আমি মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য আমি আনছি। তো এটা দিয়ে দেখা গেছে কি আপনারা যদি ওয়াইফাই টোয়াইফাই ব্যবহার করেন তাইলে ওইটা ব্যবহার করতে পারেন। তো এটা আমি আজকে আনছি মূলত 450 টাকা নিছে আমার কাছ থেকে। তো এই জিনিসটা খুবই ভালো, এটি সম্ভবত ওই লেখা ইন্ডিয়ান লেখা আর কি, কিন্তু মূলত এগুলো বাংলাদেশের তৈরি সম্ভবত। তো এখানে কি কি চালাতে পারবেন সব কিছু দেখা দেওয়া আছে। তো গাইস, আমি আজকে আপনাদেরকে এই কন্ট্রোলারটা বা ইনভার্টারটা এটা খুইলা দেখামু যে এটার ভিতরে কি কি দেওয়া আছে। তো এই যে দেখেন, আমি একটু তারটা একটু বড় করে রাখছি আর কি। তো এখন আমি একটা টেস্টার নিয়ে রাখছি। তো এটা আমি নতুন আনছি, এখনও লাগাই নাই। তো আমি আজকে আপনাদেরকে এটা খুইলা দেখাবো যেটার ভিতরে কি কি দেওয়া আছে। তো গাইস দেখেন, তো এই যে গাইস দেখেন, আমি এখন এটা খুলবো। তো এখানে আপনার নাটে দেওয়া আছে চারটা, এদিকে একটা, এদিকে একটা, তারপর এই যে এদিকে দুইটা। তো আমি যদি প্রথমে খুলি নাটটা, উমা, নাটও তো গাইস অনেক ছোটো ছোটো নাট ব্যবহার করছে। এই যে গাইস দেখেন, দুইটা নাট অলরেডি খুলে লাইলাম। নাটগুলো অনেক ছোটো ছোটো নাট ইউজ করছে। তো এই যে গাইস দেখেন, নাট খোলা শেষ। তো এখন করতে হবে, এই যে গাইস দেখেন, তো এটা খুললাম। তো দেখেন গাইস, এটার মধ্যে কি কি দেওয়া আছে। তো এদিকে একটা মানে আপনার টিনের আর কি এগুলা। তো এই জিনিসটা খুবই হেভি, শক্ত। তো গাইস এই যে দেখেন, তো এটার মধ্যে আপনার কি কি দেওয়া আছে সব কিছুই যারা অভিজ্ঞ বায়রা আছে অবশ্যই দেখা চিনবেন যে এটার মধ্যে কি কি ব্যবহার করছে। তো আমি একটা কাজ করবো যে এটার একটা মাল্টির এইখান থেকে খুইলা আপনার একটা চকেট লাগামু, চকেটের মধ্যে এটার লাইনটি দিয়ে রাখবো আর কি। এইখান দিয়ে চার্জ দিব না, তো অন্য একটা চকেটের লাইনগুলো দিমু। তো এই যে দেখেন, আপনারা যারা যারা এইগুলা আপনার সাথে পরিচিত তো সবাই চিনবেন। তো এই যে দেখেন, তো এইখানে সুইচটা খুবই ভালো মানের একটা সুইচ ব্যবহার করছে। তো এইখানে যে পার্টসগুলো ব্যবহার করছে, তো এইখানে একটা পার্টস সুইচটা রয়েছে। তো এই যে গাইস দেখেন, এদিকে একটা পার্টস, তো এটা কি সুডো ওই না সুইচটা রইলো বুঝলাম না। এই যে দেখেন একটা পার্টস সুডো আর কি। তো এই যে দেখেন, তো এই পার্টসটা তো আমার কাছে একটু ইয়া লাগতাছে। তো গাইস নতুন আনলাম, এটার মধ্যে একটা পার্টস এরকম। ওমা, তো এইখানে দুইটা মসফেট দেওয়া আছে, একটা দুইটা মসফেট। তো আর কি আছে, ডায়োড টায়োড এগুলোই তো। আর দুইটা লাইট, একটা হইলো এলইডি লাইট আর একটা হইলো আপনার ওভারলোডের লাইট আর কি। তো এইখানে দেখেন, তো তেমন কিছু আর নাই এটার মধ্যে, যা যা দেওয়ার তাই দিছে। তো এইগুলোর সাথে তো আমি তেমনভাবে পরিচিত না, তো আমার যতটুকু দেখানোর দেখাইলাম।
তো গাইস আর কি দেখামু, দেখেন। তো মোবাইল চার্জ দেওয়ার লেগে আমি মনে করি কি এগুলোই ব্যবহার করা ভালো। দেখা গেছে কি অনেকে আছে আপনার ওই যে আপনার ই ব্যবহার করে, কি জানি বলে আপনার সার্কিট, ছোটো ছোটো সার্কিট, SMD পার্টসের সার্কিট ব্যবহার করে। তো ওইগুলো আমার কাছে সুবিধা মনে হয় না। তো এই জন্য মূলত আমি এগুলো একটু ব্যবহার করতে ভালো মনে হয় আমার কাছে, তো এইগুলোই ব্যবহার করি আর কি। তো গাইস এই যে দেখেন। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।